Hello everyone, welcome to my channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে আমরা যাচ্ছি কলকাতার ভিক্টোরিয়া হল। VictoriaMemorial শুধু কলকাতার নয়, আমাদের পুরো ভারতবর্ষের একটা ম্যাগনিফিসেন্ট মনুমেন্ট, যেটা ব্রিটিশদের বানানো। হাওড়া থেকে বা শিয়ালদাহ থেকে এখানে খুব সহজেই যাওয়া যায়। দেখো ভিক্টোরিয়ার কাছে আমরা ফাইনালি পৌঁছে গেছি। রাস্তার ধারে ফলের দোকান, এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাওয়া যায়। সামনেই সানগ্লাসের দোকান। আমার তো এই সানগ্লাসটা খুবই পছন্দ হয়েছে, তো আমি নিয়ে নিলাম। দেখো আমি নিয়ে নিয়েছি এই সানগ্লাসটা। তো কেমন লাগছে বলবে অবশ্যই। আয়নাতেও দেখে নিচ্ছি নিজেই কেমন লাগছে আমাকে। তো এরপরে আমরা যাব, এরপরে দেখলাম ঘোড়ার গাড়ি, কলকাতার বিখ্যাত ঘোড়ার গাড়ি। এরপরে দেখো রাস্তার ধারে কত পাপড়ি চাট, কত দোকান, লোকজন, ভেলপুরি, ফুচকা, আইসক্রিম, পাপড়ি চাট সব কিছুই আছে। জলের বোতল আছে সামনে, এ দেখো জলের বোতল সবাই নিয়ে ভেতরে ঢোকে, কিন্তু যদিও অ্যালাউ নয়। এরপর আমরা চলে এলাম টিকিট কাউন্টারের দিকে। প্রচুর রোদ, কিন্তু দেখো টিকিট কাউন্টারে ভিড়, দেখো টিকিটের লাইন লেগে গেছে। তো আমিও লাইনে দাঁড়িয়ে গেলাম। দেখো লাইনে আমি দাঁড়িয়ে আছি। তো ফাইনালি তারপরে আমার টিকিট কাটা কমপ্লিট। টিকিট টিকিটের চার্জ পঞ্চাশ টাকা। তো এবারে আমরা ভেতরে যাব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। পুরোটা পুরোটা তোমাদেরকে দেখাবো পরের ভিডিওতে। তোমরা প্লিজ পাশে থেকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, টাটা।